হ্যালো গাইস, দেখো আজ আমি কি করছি। অনেকদিন বাদে আজকে ইচ্ছে হয়েছে একটু পাস্তা বানানোর। তো আমি প্রথমে পাস্তাটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এটা সেদ্ধ হয়ে গেলে তারপর আমি যেগুলো নিয়েছি, পেঁয়াজ, টমেটো, একটু ধনেপাতা, লঙ্কা কুচি আর একটু শসা, তার সাথে তো সস থাকছেই, আর পাস্তা মশলা। তো আগে এটা সেদ্ধ হয়ে গেলে ভালোভাবে তারপর বাকি জিনিসগুলো অ্যাড করব। এগুলো আরেকটু সেদ্ধ হবে। দেখো যেগুলো নিয়ে নিয়েছি, এই যে পেঁয়াজ কুচোনো, এদিকে আছে লঙ্কা কুচি, এখানে আছে ধনে পাতা, এখানে আছে টমেটো কুচি, আর এখানে নিয়ে নিয়েছি একটু শসা কুচো। এই হচ্ছে, এইগুলো দিয়ে হচ্ছে আমি আজকে রেডি করব পাস্তা। ও হ্যাঁ, ওদিকে সস আর পাস্তা মশলাটা দাঁড়াও রেডি করে দেখাচ্ছি। এক এক করে আমি সব ইনগ্রেডিয়েন্টসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচোনো, টমেটো কুচি, লঙ্কা কুচোনো আর হচ্ছে ধনে পাতা। এগুলো দিয়ে একটু নাড়িয়ে নেবো ভালো করে। এগুলো একটু ভালো করে ভাজা ভাজা হলে তারপর পাস্তা মশলা দেব। নুন চিনিটা স্বাদ মতো দিতে হবে। তারপর পাস্তাটা ঢেলে দেবো। এটাকে একটু ভালো করে ভাজা ভাজা হোক। তো এটা ভাজা ভাজা হচ্ছে, আমি এর মধ্যে একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে বাদাম। আমি এর মধ্যে বাদাম দিয়ে দিলাম। এবার পাস্তা মশলা দেব। আমি এর মধ্যে পাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। পাস্তাগুলো আগে থেকে সেদ্ধ করে নামিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো নুন চিনি দিতে হবে আর পাস্তা মশলা দেব। তারপরে একটু ভালোভাবে নাড়াতে হবে। একটু সস দেব।
টমেটো সসই দেব, বেশি দেবো না যেহেতু এর মধ্যে টমেটো দেওয়া আছে। পাস্তা মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। অল্প নুন দেব, স্বাদ মতন দিচ্ছি। এরপর একটু চিনি দিতে হবে। সব মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে নাড়াতে হবে আগে। মোটামুটি এটা আমার রেডির দিকে, আর একটু নাড়িয়ে তারপর নামাবো। ভাবছি লাস্টে গরম মশলা দেবো একটু, তাহলে স্বাদটা ভালো হবে। আমি আরেকটা জিনিস এর মধ্যে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট একটু দেবো, জাস্ট লোকাল স্বাদের জন্য এটা আমি দিতে চাইছি। এটা আমার নিজস্ব রেসিপি, তো ট্রাই করে দেখছি কেমন লাগে খেতে। আমি আমার মতো বানাচ্ছি, লাস্টে তোমাদের সার্ভ করে দেখাবো। টানটানা, দেখো আমার গার্লিক সস পাস্তা রেডি। তো এবার দেখি টেস্ট করে কেমন লাগলো, আশা করি ভালোই লাগবে। এটা আমার স্পেশালি পছন্দের একটা ডিশ বলতে পারো। তোমরাও এইভাবে এটা বানিয়ে দেখো কেমন লাগছে, অবশ্যই আমাকে জানিও।